দারুণ ব্যাপার, আমরা তো ওনার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ওনার তো জ্ঞানই ফিরছিল না। কিন্তু দেখুন, আপনি আসতেই ওনার জ্ঞান ফিরে এলো।
কেমন আছো বিন্দিয়া?
বোঝার চেষ্টা করুন অভয়বাবু, এগুলো সব নাটক।
চলে যাও এখান থেকে বিন্দিয়া, আমি তোমার মুখ দেখতে চাই না।
আমি ঠিক আছি, আপনারা এবার যেতে পারেন। শম্ভু কাকা, তুমি এনাদের বাইরে ছেড়ে এসো, দরজা বন্ধ করে দিও।
আচ্ছা,
নিজের খেয়াল রাখবেন।
আমি নিয়ে যাচ্ছি।
যখন চলেই যাবেন তখন এলেন কেন? করুণা করার জন্য?
এটাই তো আমি বুঝতে পারছি না যে আমি এখানে কেন এসেছি। তোমার অসুস্থতার খবর শুনে আমি থাকতে পারলাম না।
বুঝতে পারছেন না নাকি বুঝতে চাইছেন না? সত্যিটা থেকে কেন পালিয়ে বেড়াচ্ছেন অভয়বাবু? আপনার সামনেই আছে সত্যিটা, আমিই সত্যি। কিন্তু আপনি শুধু সেই মিথ্যেটাই দেখতে পাচ্ছেন যেটা আপনাকে দেখানো হচ্ছে।
থামো এবার বিন্দিয়া, আমি শুনতে চাই না তোমার এইসব কথা। আমি শুনতে চাই না তোমার এইসব কথা।
আমি কোনো বাজে কথা বলছি না অভয়বাবু, সত্যি বলছি। আর সত্যি বলতে আমি কখনো ভয় পাই না।
তুমি সত্যি বলছো না বিন্দিয়া, তুমি সত্যিটা লুকোচ্ছ, নিজের সত্যিটা।
আচ্ছা বলুন, কি আমার সত্যি? বলুন। যবে থেকে আমি এই শহরে এসেছি তখন থেকে আপনি আমাকে জানেন, আপনার চোখের সামনেই থেকেছি আমি। আপনি দেখেছেন আমাকে, জেনেছেন, বুঝেছেন। আর এই সব কিছুর পরেও আপনার মনে হয় যে আমি আপনার মায়ের ক্ষতি করার চেষ্টা করছি। আপনি চলে যেতে পারেন না এভাবে।
বিন্দিয়া, আমাকে যেতে দাও এখান থেকে,
আমি আপনাকে যেতে দেব না।
আমায় যেতে হবে।
অভয়বাবু, বলুন আমাকে, আমি আপনার কাছে এতটাই খারাপ মানুষ যে আপনার মনে হয় আমি এগুলো করতে পারি? বলুন অভয়বাবু, চুপ কেন আছেন? আচ্ছা, আমাদের সম্পর্কের ভিত কি এতটাই দুর্বল? আমাদের মধ্যে, নিজেদের মধ্যে ভরসা এত কাঁচা?
এই দ্বিধার মধ্যে তো আমি নিজেই বাঁচতে চাই না বিন্দিয়া। এর থেকে ভালো হতো যদি আমি মরে যেতাম।
অভয় কোথায় গেল? এখনো ফিরল না?
আমি এক্ষুনি আসছি, পড়িয়ে দিন আমাকে।
তুমি নিজেই পড়ে নাও।
প্রসাদ।
আমি আপনার মনের মতন সব খাবার বানিয়েছি, দেখুন। সত্যি করে বলতে গেলে আমার বিয়ে তো আজকে হয়েছে। আমাদের গ্রামে একটা নিয়ম আছে, যখন স্ত্রী সম্পূর্ণভাবে স্বামীর হয়ে যায় তখন তার শাশুড়ি আর মা তাকে সাজায়, যত্ন করে, ভোগ খাওয়ায়। আমার ভাগ্যে তো দুজনেরই ভালোবাসা নেই, কিন্তু ভগবানের প্রসাদ, সেই প্রসাদটাই আমার কাছে সবচেয়ে বড়। অভয়বাবু, আপনি কিছু না বলেই চলে যাচ্ছেন কেন?
আমার কাছে কোনো কেনরই উত্তর নেই বিন্দিয়া। আমি এখানে কেন আছি, এই সব কিছু যা করছি সেগুলো কেন করছি, আমি কিছুই বুঝতে পারছি না। একদিকে আমি তোমায় ঘৃণা করি কারণ তুমি আমার মায়ের এই অবস্থা করেছো বিন্দিয়া, তার উপরে এইসব কিছু আমি কেন আটকাতে পারলাম না নিজেকে? কেন কাল রাতে তুমি আর আমি?
এটার মধ্যে না বোঝার মতো এমন কি আছে? আমরা তো স্বামী স্ত্রী অভয়বাবু, এটার মধ্যে কেন আপনি এত কিছু ভাবছেন, কেন এত চিন্তা করছেন? যদি স্বামী স্ত্রীর মধ্যেই এত দূরত্ব থাকে তাহলে একসাথে কি করে থাকবে? আমি জানি যেটা আমাদের সাথে হচ্ছে সেটা আমাদের কষ্ট দিচ্ছে, কিন্তু তার জন্য তো আমরা নিজেদের সম্পর্কটাকে নষ্ট করতে পারি না। পরিস্থিতির অজুহাত দিয়ে সম্পর্ক নষ্ট করা যায় না অভয়বাবু। অজুহাতের শিকল পায়ে পড়ে এগিয়ে তো যাওয়া যায় না।
সারা রাত কেটে গেল, আর আমার অভয় ওই বিন্দিয়ার হাত থেকে ছাড়া পেয়ে এখনো বাড়িতে ফিরল না। না, আমি এইভাবে ঘরে বসে অপেক্ষা করতে পারবো না। আমাকে এক্ষুনি ওখানে গিয়ে দেখতে হবে যে কি হচ্ছে। যাই গিয়ে দেখে আসি।
আমি তো এগোতেই পারছি না বিন্দিয়া, বুঝতেই পারছি না আমি কি করব। এই সব কিছু যা ঘটছে এগুলো আমায় শান্তিতে বাঁচতে দিচ্ছে না।
মনে এত অশান্তি নিয়ে কিছু করা যাবে না অভয়বাবু।
আপনি এক কাজ করুন, আপনি শান্ত হয়ে এখানে বসুন, আমি চা করে আনছি। একটু কথা বলুন, মনটা হালকা হবে।
না বিন্দিয়া, আমি থাকবো না।
এখানে তো সিকিউরিটি আছে, দেখে ফেললে আবার চিনে যাবে। কিভাবে জানবো অভয় কোথায়?
সত্যিই মায়ের জন্য এত চিন্তা, নাকি আমার থেকে দূরে যাওয়ার কোনো অজুহাত?
এ তুমি কি বলছো বিন্দিয়া? তুমি বুঝতেই পারছো না আমার কষ্টটা।
কি বুঝতে পারছি না অভয়বাবু, আমি তো শুধু একটা সুযোগ চাইছি, কিন্তু আপনি তো আপনার মাকে অন্ধের মতো ভরসা করেন, আর নিজের স্ত্রীর উপর একটু।
বিন্দিয়া প্লিজ, আবার শুরু করো না এগুলো। তুমি বুঝতে পারবে না আমাকে, কোনোদিনও বুঝতে পারবে না।
কি যে করি, কি করে জানবো, কি করে ভেতরে যাব?
Good morning sir.
Abhay,
আমার গাড়িটা নিয়ে এসো প্লিজ।
অভয়ের বাড়ি ফেরার আগে আমায় বাড়ি ফিরতে হবে, না হলে সমস্যায় পড়ে যাব।
আরে আরে সারা বাড়িতে খুঁজে ফেলেছি, জানি না কোথায় আছে মা, পাচ্ছি না তো খুঁজে, জানি না।
আরে শোনো, তুমি কিছু জানো?
হ্যাঁ, আমার মায়ের সঙ্গে সকালে দেখা হয়েছিল ওনারই ঘরে।
তারপরে তুমি মায়ের সাথে কিছু করোনি তো? তোমায় বলে দিচ্ছি আমি, মায়ের সাথে যদি কিছু উল্টোপাল্টা কাজ করে থাকো তো তোমার সমস্ত কিছু বরবাদ করে দেবো আমি একদম।
আমি সত্যি কিচ্ছু করিনি।
আরে যা ইচ্ছা বলছো শালাবাবু, যা ইচ্ছা বলে যাচ্ছ। আরে শাশুড়ি মা নিজেই কোথাও গেছে হয়তো। আরে এই শোনো, একটু ফোন লাগিয়ে দেখো তো।
হ্যাঁ, কল করছি।
কি করব? অভয়ের আগে আমায় বাড়ি ফিরতে হবে, না হলে সমস্যায় পড়ে যাব। দাদা, দাদা একটু দাঁড়ান, দাদা, দাদা, আরে আরে থামুন। কি করব, কিভাবে বাড়ি পৌঁছবো?
আমি জানি ভগবান যে অভয়বাবুর মনে এখনো অনেক প্রশ্ন আছে, কিন্তু উনি আমাকে নিজের করে নিয়েছেন। আমার পুরো বিশ্বাস আছে যে এবার আমাদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি সবকিছু মিটে যাবে, আর আমরা একদিন ঠিক আবার একসাথে হয়ে যাব। ভগবান সবার সাথে আছে।
মা তো ফোনটাই তুলছে না।
আরে শালাবাবু যে,
অভয়, সারা রাত কোথায় ছিলে তুমি? আরে বিন্দিয়ার খবর শুনে সেই যে তুমি বেরিয়ে গেলে, আর এখন আসছো?
আরে আঘাত পেয়েছিল সে, তাই হেল্প করতে গিয়েছিল শালাবাবু তাকে।
বাহ ভাই, খুব ভালো। আরে যে মেয়েটা তোর মায়ের এরকম অবস্থা করলো তাকে নিয়ে টেনশন করছিস? তার মানে সারা রাত্রি ধরে তুই ওর কাছে থেকে ওর সেবা করছিলিস? হ্যাঁ,
অভয়, তোমার মনে আছে তো বিন্দিয়াকে কেন তুমি বাড়ি থেকে তাড়িয়েছিলে? তোমার মনে আছে তো নাকি বলো?
মা কেমন আছে?
আমি দেখা করে আসছি।
মা তো বাড়িতেই নেই, মায়ের সত্যিগুলো যেন অভয় না জানতে পারে।
সোজা চলো, হ্যাঁ এখান থেকে সোজা। কি করে জানবো যে বিন্দিয়ার অভয়ের মধ্যে কাল রাতে কি ঘটেছে?
অভয়, তুই আমার কথার উত্তর দিলি না তো? এমন কি শরীর খারাপ হয়েছিল যে সারা রাত্রি ওখানে থাকতে হলো?
দেখো অভয়, শুধু বাড়ি থেকে বাইরে বের করলেই কিছু হবে না, তোমায় বিন্দিয়াকে নিজের মন থেকেও বের করতে হবে। এক মিনিট, বিন্দিয়া মায়ের বিরুদ্ধে তোমাকে কিছু বুঝিয়ে দেয়নি তো? তোমার মনের মধ্যে বিষ ঢেলে দিয়েছে নাকি? তোমার কাছে আবার কোনো প্রমাণ দাখিল করেনি তো? আরে বলো কি হয়েছে, কথা বলছো না কেন?
বিন্দিয়ার ফোন?
রাতে আমি আর আমার স্বামী অভয়বাবু সারা জীবনের মতো এক হয়ে গেছি, সারা জীবনের মতো এক হয়ে গেছি, সারা জীবনের মতো এক হয়ে গেছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।